সর্বশেষ আমলের ব্যাপারে ভয় থাকতে হবে। সেটা কেমন? মনে করেন আপনি সারা জীবন সালাত আদায় করেছেন, হালালভাবে চলেছেন, কিন্তু মরার এক বছর আগে, এক মাস আগে আপনি এমনভাবে পাপের সাথে জড়িত হয়ে গেলেন, আপনার মৃত্যুটা ভালো অবস্থায় হলো না, মৃত্যুটা একটা খারাপ অবস্থায় হলো। এই যে মৃত্যুটা খারাপ অবস্থায় হচ্ছে বা হবে, এর জন্য আমাদেরকে ভয় করতে হবে আল্লাহকে, যে আল্লাহ আমার মৃত্যুটা যেন ভালো অবস্থায় হয়। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহকে স্মরণে রেখে আল্লাহর কাছে ভয় করে যে আল্লাহ আমি যে হালে আছি এখন তো ভালো আছি, আমি নামাজ আদায় করতেছি, আমি হালাল পথে চলছি, হালাল রুজি খাচ্ছি, আল্লাহ মরণের সময় যেন এই অবস্থাটা ঠিক থাকে। কারণ সহিহ বুখারীর একটা বর্ণনা, লম্বা হাদিস, বানি ইসরাইলের একজন ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করেছিল। ঘটনা একদিন বলেছিলাম। 99 জন মানুষকে হত্যা করার পরে একজন দরবেশের কাছে যাওয়ার পরে দরবেশকে জিজ্ঞেস করেছিল যে আমি 99 জন মানুষকে হত্যা করেছি, আমার জন্য কি ক্ষমা আছে? দরবেশ বলেছিল যে না, তুমি যে কাজ করে